Good morning, সবাই কেমন আছো? চা করছি, চা। কত বেলায় দেখো আমি চা করে খাচ্ছি। মেয়ে স্কুলে বেরিয়ে গেল, তোমাদের দাদা কাজে চলে গেল। ওদিকে কাজ সেরে আসলাম, কটা জামা কাপড় ভেজালাম। মেয়ে বেরিয়ে গেল স্কুলে। অনেক বাসন আছে, বারোটায় জল আসলে সব মাজবো, কাচাকাচি করব। মানে তোমাদের দাদার জামা কাপড়, মানে শীতকালে তো একটার সাথে পাঁচটা পরতে হয়, তো দোকানে যেগুলো পড়ে যায় তো কেচে টেচে তারপরে স্নান। এখন ভিডিও এডিট করব, চা খাবো আর ভিডিও এডিট করব। চলো বেলা করে ভ্লগ শুরু করলাম। তোমাদের দাদা বেরিয়ে গেল, মেয়ে বেরিয়ে গেল, তো আমি সমস্ত কাজ সেরে জামা কাপড় ভিজিয়ে টিজিয়ে এই যে চা নিয়ে তারপরে ভিডিও শুরু করলাম। তো বিছনার চাদরটা তুলতে হবে, তো আজকে ভাবছি সন্ধেবেলায় তুলে ফেলবো, আর না হলে কালকে তুলবো, দেখি। আবার এইগুলো কাছাকাছি করতে হবে, তো একবারে অনেকগুলো হয়ে যাবে, তো ওর জন্য ভাবলাম যে তাহলে তোমাদের দাদারগুলো করে নিই। আর ছেলে মানুষ তো, ভারী ভারী সোয়েটার, দোকানের ভেতরে জামা পরে, তারপর ধরো গোলগলা গেঞ্জি পরে, জিন্সের প্যান্ট, তারপর সোয়েটার, অনেক কিছু হয়েছিল, তো সেগুলোকে ভিজিয়ে দিলাম। তো মেয়ের স্কুল কটায় ছুটি জানি না, তোমাদের দাদাকে ফোন করতে হবে। তো চলো চাটা খেয়ে নিই, আর ভিডিও এডিট করা আছে, ভিডিওটা এডিট করবো এখন।
তো তারপর দেখো চা খাওয়া হয়ে গেছে। তো চাটা খেয়ে ভাবলাম তাহলে ওষুধটা খেয়ে নিই, প্যারাসিটামলটা খেয়ে নিচ্ছি, কারণ এই প্যারাসিটামলেই ভালো হলাম গো। কারণ আমার না ঠান্ডা ঠান্ডা লাগলে আমার তো জ্বর আসে না সেরকম, তো প্যারাসিটামল খেলেই না আমি ভালো হয়ে যাই। তো যাই হোক, তো এইবার হচ্ছে দেখো জল চলে এসছে, তো অনেক কটা বাসন রয়েছে, তো বাসনগুলো মাজবো, মেজে ভাবছি স্নান করব, কারণ গতকালকে না ঠিক মতন স্নান করিনি, ওই গাটা আর কি মুছে টুছে নিয়েছিলাম, তো ভালো লাগছে না আমার। যতই ঠান্ডা লাগুক যাই হোক, আমার মানে স্নান তো আমি বাদ দিই না, আমার শীতকালে স্নান করতে ভালো লাগে, স্নান করার পরে কেন জানি না ফ্রেশ লাগে। তো যাই হোক, তো তারপর দেখো কটা কাছাকাছি করলাম, করে স্নান করে নিলাম। তো আজকে ঝেড়ে ঝেড়ে স্নান করেছি একদম, সেই প্রথম দিন যেদিন ঠান্ডা লেগেছিলো সেদিনকেও স্নান করেছিলাম, আর গতকালকে ওই তোমাদের দাদা ছিল বা বাড়িতে, বারবার বলছে স্নান করো না, এই করো না, এত ঠান্ডা জল। আমি বললাম গরম জল করে নাও, আমি বললাম না, যেদিনকে মাথা টাথা ঘষি সেদিন হয়তো একটু গরম জল করলাম তো ঠিক আছে। আর এদিকে দেখো নিজে হাতে কি সর্বনাশ করেছি। এই যে আমার সাদা নাইটিটা, এটা কি করেছি জানো, তোমাদের দাদার নীল রঙের যে জিন্সের প্যান্টটা, সেইটার মানে সার্ফের জলের মধ্যে না ভিজিয়ে দিয়েছিলাম। দিয়ে তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, তো নাইটিটা না কেমন নীলচে নীলচে হয়ে গেছে, মানে মনে হচ্ছে কি পুরো উজালা দিয়েছি। তো কীরকম একটা বাজে লাগছে, সাদা জিনিস তো সাদা ধপধপ করে সেই কালারটাই ভালো লাগে। তো কী আর করা যাবে, মানে নিজের নিজের মানে ভুলেই এটা হয়ে গেছে। তো নিজে হাতে নিজের সর্বনাশ করে বলে না, সেরকমই একটা ব্যাপার। তো হয়তো উঠে যাবে ধুতে ধুতে, যেহেতু আমাদের টাইম কলের জল পরিষ্কার, উঠে যাবে, কিন্তু একটা নীলচে নীলচে ভাবটা না থেকে যায়। তো যাই হোক কী আর করা যাবে। তো তারপর দেখো নিচে এসে মুখে টুকে একটু ক্রিম ট্রিম দিয়ে নিলাম, তো সোয়েটার পরে নেবো। তো রান্নাঘরটা না এত ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগে, তো না হলে স্নান করার পরে কিন্তু গায়ের থেকে শীত চলে যায়, কিন্তু দেখলাম কি না সোয়েটারটা পরেই নি, যেহেতু ঠান্ডা লেগেছে, বুকটা মানে বুক পিঠটা আবার কি ঢাকা থাকবে এর জন্যই আর কি। তো আর হাওয়া যা দিচ্ছে। তো তারপর দেখো মানে যে বাসনগুলো মেজে স্নান করতে গিয়েছিলাম, তো সেই বাসনগুলো উপর দিয়ে রেখেছিলাম, তো সেগুলো জল টল মোটামুটি সবই ঝরে গেছে। তো ভাবলাম কি তাহলে বাসনগুলো একবারে উপর করে তারপরে রান্না বসাই। তো রান্না বলতে সেরকম কিছুই করব না, কারণ হচ্ছে আজকে হচ্ছে ভাত করব, ভাত তো করতেই হবে। আর হচ্ছে পেঁয়াজ কলি আছে, তোমাদের দাদা তো অনেকটা পেঁয়াজ কলি এনেছিল, অতগুলো পেঁয়াজ কলি এনেছিল কুড়ি টাকা দিয়ে। আর পেঁয়াজ কলিগুলো কি টাটকা কি ভালো জানো না। তো গতকালকে ভাজা করেছিলাম শিম আর পেঁয়াজ কলি, তো আজকে ভাবছি একটু আলু দিয়ে আর অর্ধেক কটা রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবছি একটা আলু দিয়ে পেঁয়াজ কলিটা ভাজি, আর একটা বেগুন আছে, বেগুনটা পোড়া করি আর আলু মাখা করি। তো আমার একটু গরম ভাতে না আলু মাখা খেতে ইচ্ছা করছে, ঠান্ডার মুখ তো, তো পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে ঝাল করে আলু মাখাটা মাখবো। তো দেখতেই পাচ্ছ হাঁড়িটা বসিয়ে দিলাম, মানে ভাত বসিয়ে দিলাম, তার মধ্যে আলু ভাতে দিয়ে দিলাম। আর নতুন আলু তো ঝট করে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো মানে কাটাকুটি করে জোগাড় করে নিয়েছি, আলু আর পেঁয়াজ কলি কেটে নিয়েছি। আর পেঁয়াজটা একটু বেশি কেটেছি, একটু বেগুন পোড়া মাখবো, আর হচ্ছে একটু ভাজা করবো হচ্ছে আলু মাখার জন্য। আর ধনে পাতাটা দেবো বেগুন পোড়াতে, অল্প একটু ধনে পাতা কেটেছি শুধু বেগুন পোড়ার জন্য। আর ওদিকে বেগুনটা মানে তেল মাখিয়ে নিয়ে বেগুনটা হচ্ছে পোড়া করব। সেই তোমাদের দাদা না এক কিলো বেগুন দশ টাকা দিয়ে এনেছিল, সেই আজকে মানে একটা বেগুন রয়ে গেছে। এত ভালো বেগুনগুলো তোমাদেরকে কি বলি, গরমকালে যখন বেগুনের দাম একশো টাকা কিলোও থাকে বা আশি টাকা কিলোও থাকে, সেই বেগুনও কিন্তু পোকা বেরোয়, কিন্তু এই বেগুনগুলোতে এক ফোঁটা পোকা বেরোয়নি। এদিকে দশ টাকা কিলো বেগুন, তো সত্যি তাই খুব ভালো। তো কেটে দেখলাম যে দুদিন তিন দিন হয়ে গেছে, তো বেগুনটা মাঝখান থেকে চার ফালি করলাম, করে দেখলাম কি একটুও পোকা হয়নি। তো তো দেখলাম তাহলে পোড়াই দিয়ে দিই। তো এদিকে আলু পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে, আর এইটুকু পেঁয়াজ আর ধনে পাতা রেখে দিয়েছি, এটা দিয়ে করব বেগুন পোড়া। আর এই দেখো শুকনো লঙ্কার পেঁয়াজ ভেজে নিয়েছি, এটাকে ঝাল করে না কতগুলো লঙ্কা দিয়েছি দেখো। আর হাঁড়িতে রয়েছে গরম ভাত, তো মাখবো হচ্ছে আলু মাখা। আর এই দেখো বেগুন পোড়া হচ্ছে, বেগুনটা চার ফালি করে নিয়েছিলাম, তো একদম নরম বেগুনটা জানো তো, তো একটুতেই সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, কাঠের জালে আজে কত সুন্দর বেগুন পোড়া দিলে ভালো লাগে না, কিন্তু আমাদের তো আর সেই সব উপায় নেই। জানি আমি আমি আজে কাঠের জালে সব কিছুতেই রান্না করতে জানি, আমি করেছিও। তখন হয়তো ভিডিও ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, ভিডিও করিনি, তাই হয়তো মানে কি করে আর তোমাদের বোঝাবো বলো। তো দেখেছো তো নাইটিটা কেমন যেন একটা লাল মানে নীলচে নীলচে হয়ে গেছে, তো কি আর করা যাবে, দেখতেও খারাপ লাগছে। তো জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে, তো এগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে ভাবলাম তাহলে ভাঁজ করে রাখি একবারে। আর তোমাদের দাদার জিন্সের প্যান্টটা মাজাটা একটুখানি ভেজা আছে, আর তোমাদের দাদার ওই মোটা কালো সোয়েটারটা যেটা দোকানে পড়েছিল, তো আর মেয়ের হচ্ছে বাড়ির একটা সোয়েটার কেচেছিলাম, তো ওই দু তিনটে জিনিস আর কি একটু ভেজা ভেজা আছে, তো ওইগুলো বাইরে তারে মেলে দিয়ে তো এই কটা জিনিস ভাঁজ করে রাখলাম।
ছাদের থেকে জামা কাপড় এনে সমস্ত ভাঁজ টাজ করে রেখে কপালে অমৃতাঞ্জন দিলাম, দিয়ে বসলাম। তোমাদের দাদা গেল মেয়েকে আনতে। মানে মেয়ে কি বলো তো, আজকে আজকে থেকে সাড়ে চারটে ছুটি হওয়ার কথা, যেহেতু সেভেন হয়ে গেল, সিক্স পর্যন্ত মানে সিক্সেও তিনটে পঞ্চাশে ছুটি হয়েছে। তো সেখানে তোমাদের দাদাকে দাদা বললো যে মেয়ে সাড়ে চারটেয় ছুটি ফোন করে। তো আমি বললাম তাহলে তুমি এসে তোমার মতন খেয়ে যেও, কারণ সাড়ে চারটের সময় তোমাদের দাদা যদি নিয়ে আসে মেয়েকে তাহলে ওদিকে অন্ধকার হয়ে যাবে, কারণ তোমার তো দাদারও পরের কাজ না, ওরও তো দোকানে ধরো কাজ থাকে। তো আমি বললাম তুমি তোমার মতন এসে স্নান খাওয়া দাওয়া করে তুমি রেস্ট নিয়ে তুমি দোকানে যেও, মানে তোমাদের দাদার সাথে আমি বেরিয়ে যেতাম, গিয়ে মেয়েকে নিয়ে আসতাম, মানে আজকে বলে না, যখনই মেয়ে স্কুলে যাবে প্রত্যেক দিনই। তো এখন আবার মেয়ে তোমাদের দাদা এসে হাত মুখ ধুয়ে, এই হাত মুখ ধুয়ে বলছি, স্নান করে খেয়েছে, আর খাওয়ার পরেই মেয়ে কার ফোন থেকে ফোন করে বললো যে বাবা নিয়ে যাও, তো আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। তো হুটোপাটা করে খেয়ে বললো তুই কিন্তু গেটের বাইরে বেরোবি না, তুই ওখানেই দাঁড়া আমি যাচ্ছি। দিয়ে আমাকে বললো তোমাকে যাক ভালোই হলো, আর যেতে হবে না। এবার ভালোই হওয়ার কিছু নেই, মেয়ের ছুটি এখন দেরি করে হয়ে গেছে, যেদিন থেকে সাড়ে চারটে ছুটি হবে তো আমাকেই নিয়ে আসতে হবে, নাহলে তোমাদের দাদার তো একদম অনেকটা বেলা হয়ে যাবে। তো এই আর কি, ও খেতে আসবে, ওর সাথেই আমি বেরিয়ে যাব, গিয়ে মেয়েকে নিয়ে আসবো এরপর থেকে। তো তোমাদের দাদা আনতে গেল এই আর কি, ওরও খাওয়া হয়ে গেছে, শুধু মেয়েকে নিয়ে মনে হয় দিয়েই মনে হয় আবার দোকানে চলে যাবে। তো দেখা যাক, আসুক, চলে আসার সময় হয়ে গেছে, তো এই আর কি। তো আমিও তার মধ্যে কাজগুলো সেরে নিলাম। তো চলো পরে আসছি।
ও মা, কালকে আর যাবো না, সারাক্ষণ বসিয়ে রেখে দিয়েছে, শুধু নাম বসার কাজ হলো।
আমার বললাম তো এখন হবে না, তুমি তো শুধু শুধু কারণে উকুলে যাচ্ছ।
ও মা,
সরস্বতী পুজো না গেলে ভালো করে উকুল হবে না।
আমার ড্রেসটা গুছিয়ে রাখো, কালকে তো স্কুলে যাচ্ছ না। গুড ইভিনিং। অনেকক্ষণ পর শুয়েছিলাম, ফোন ঘাটাঘাটি করছিলাম, আজকে ঘুমাইনি। মার সাথে অনেকক্ষণ কথা বলছিলাম, মা ফোন করেছিল, মেয়ে ঘুমিয়ে গেছিলো, তো অনেকক্ষণ কথা বলছিলাম। তো এই যে মেয়ে চা করে আনলো। আমার ড্রেসটা গুছিয়ে রাখো বাবা, কালকে তো আর স্কুলে যাওয়া না বলছো, কাচতে হবে না তো। তো মেয়ে চা করলো, তো আমি বললাম আমাকে একটু মুড়ি দিতে। এই যে মুড়ি, আদা দিয়েছো? তোমার জন্য করেছো? আচ্ছা, তো চলো চাটা খেয়ে নিই। কি হয়েছে জানো, এই দিকের চোখটায় ঠান্ডা লেগেছিল, অনেকটা ভালো আজকে। আজকে আবার দেখছি এই দিকের চোখটা থেকে জল পড়ছে। কি জ্বালাতন বলো তো, এই ঘুরতে টুরতে যাবো এরকম হলে ভালো লাগে? তার আগে শরীরটা ঠিক করতে হবে, তাই তো বা? নালে বোরিং লাগবে, ভাল লাগবে না। চলো খেয়ে আসছি, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর কি বলতো, ঘরের মধ্যে না একঘেয়ে ভ্লগ দিতে ভালো লাগছে না, কিন্তু এইটাই তো করতে হবে। মানে কতদিন কোথাও যাই না, একঘেয়ে এই রান্না বান্না, বিছনা তোলা, জামা কাপড় কাচা, ছাদে কথা বলা, এই হয়ে যাচ্ছে না বা। কতদিন ধরে কোথাও যাই না একটু, মানে নিজেদেরও ভালো লাগছে না, ভিডিও সেভাবে শেয়ার করতে পারছি না। আর মেয়ের তো ধরো ফেব্রুয়ারির এই জানুয়ারির মাঝামাঝি থেকেই মানে পড়া পুরো শুরু হয়ে যাবে, এখনও তো সব বই পায়নি, সংস্কৃত বইটা কিনতে হবে, সংস্কৃত কিনতে হবে। তো যাই হোক, এই কয়দিনের মধ্যে মানে চাইছি যে ঘুরে আসতে। আবার ওর পড়াটা ধরো একদম কন্টিনিউ শুরু হয়ে যাবে, তারপর সেভেন হলো, অনেকটাই পড়ার চাপ এখন।
তো তারপর দেখো এই ভিডিওটা মেয়ে করেছে, আমি তো ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম, তো ভাবলাম কি এর মধ্যে ঢুকিয়েই দিই যেহেতু মেয়ে করেছে। তো একদিকে ঠান্ডা কমে গিয়েছে, আবার বাঁদিকটা এত পরিমাণে ভার হয়ে আছে তোমাদেরকে কি বলি। তো এই ভিডিওটা এডিট করতে গিয়ে নিজেকে দেখে মনে হচ্ছে কি শরীর খারাপ বলে যে শব্দটা আছে না, সেটা মনে হয় আমাকে ভালোবেসে ফেলেছে, জানো তো। তো এটাই মনে হচ্ছে। তো যাই হোক, আমার চোখটা লেগে গেছিলো, তোমাদের দাদাও চলে এসেছে। তো সেদিনকে বলেছিলাম সেই চিকেন প্যাটিস এনেছিল, তো চিকেন প্যাটিসটা খুব সুন্দর লেগেছিলো খেতে। তো আমরা কিছু বলিনি, তো আজকে দেখলাম আবার নিয়ে এসেছে আমার আর মেয়ের জন্য। তোমাদের দাদা এগুলো কোনোদিনই ভালোবাসে না। তো তোমাদের দাদা আসলো, এসে বলছে মা ঘুমাচ্ছে নাকি? দিয়ে মেয়ে বলছে না না, মেয়ে হাসছে তখন। তো যাই হোক, দিয়ে বলছে উঠে এটা খেয়ে নাও। দিয়ে তারপর দুটো চিকেন প্যাটিস আর একটা ডিমের ডেভিল এনেছিল। তো ডিমের ডেভিলটা আমার খুব একটা ভালো লাগেনি, তবে চিকেন প্যাটিসটা সেদিন ডেটটা বেশি ভালো লেগেছিলো, কারণ অনেকটা গরম ছিল। আজকেটাও আজকেও গরম করে দিয়েছে, কিন্তু অনেকটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে আর কি। তো বাইরে যা ঠান্ডা, মানে গরম খাবার নামালা নামানোর সাথে সাথেই আর কি ঠান্ডা হয়ে যাওয়ারই কথা। তো যাই হোক, সস দিয়ে এইরকমভাবে মেয়ে যে করে দিচ্ছে না, এই মানে সস লাগিয়ে খেতে এটা কিন্তু হেভি লাগে।
তো সেদিনকেও ভালো লেগেছিলো। তো দেখি আজকেরটা খেয়ে কেমন লাগে। তো ঠান্ডার মুখ তো ভালোই লাগবে। তো চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।